Bye bye bye.
কি হয়েছে ওখানে? কি হয়েছে ওখানে? ওখানে লেগেছে? ওয়াও, এটা কি? এটা টেন টেন লুকিং সো গুড। বই নিয়েছি কই? এই সবাইকে রিপ্লাই দিতে পারলে মনে হয় আমার থেকে বেশি খুশি কেউই হতো না।
আর ওষুধ খাবি?
মামা, আরে তুমি সকালবেলায় ঘুম থেকে উঠে কোথায় চললে? হ্যাঁ, কি করছো তুমি সকাল সকাল? Good morning. ওখানে উঠছো কেন সকালে ঘুম থেকে উঠেই? কি হলো? সকালে ঘুম থেকে উঠে ওখানে উঠতে হয় বুঝি? হায় ভগবান, কি গো, কি হলো? কি হয়েছে ওখানে? কি হয়েছে ওখানে? ওখানে লেগেছে? তুমি উঠতে গেলে কেন ঘুম চোখে ওখানে? আবার হাসছো ওখানে উঠে তুমি? চলে যাই আমি। তাহলে তুমি কেন উঠেছো ওখানে আমার কথা না শুনে? চলে এসো, কালকে সারা রাত তো আমায় ঘুমাতে দাওনি। গুড মর্নিং ম্যাও। দুপাশে দুটো ঝুঁটি বেঁধেছে কে? কে বেঁধেছে ঝুঁটি? ওলে বাবালে তুমি? আচ্ছা শোনাই। ও বাবা, তুমি সকালবেলায় উঠে নিজেকে দেখছো? ওয়াও লাগছে, ওয়াও ওয়াও। খুলো না, খুলো না, খুলে যাবে, খুলে যাবে, থাক থাক। হায় ভগবান দিল। আবার করি, আবার করি, আবার করি। বুঝতে পারছো তুমি কিছু? এই দেখো, এই দেখো, দেখো দেখো, আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, এই দেখো। এটা কে খাবে? এটা কে খাবে? কি গো এটা? এটা কি? এটা আম না বাবা, এটা ফ্রুটি। খাও, হ্যাঁ খাও। এটা কি? গুড়। এটা দিয়ে এটা খেতে হয় এরকম করে কামড়ে কামড়ে খাও। কেন করো, খাও খাও, একা একা খাও তুমি। খাও। হ্যালো, সেই সকালবেলায় ব্লগটা স্টার্ট করেছিলাম, তার মাঝে এক ফোঁটা সময় পাইনি। আজকে অভি বাড়িতে ছিল, তো সারাদিন ভাবলাম ভিডিও ক্লিপগুলো নিতে পারবো, কিচ্ছুই হয়নি। তার কারণ আজকে আরও বাড়িতে ছিল বলে আমি আরও বেশি বেশি কাজ করেছি, যেগুলো মানে এক্সট্রা কাজ। মেহু ওর কাছে ঘুমিয়েছিল আর আমি সেই ফাঁকে সব কাজগুলো করে নিয়েছি। আজকে আমি ভিডিও করারই একদমই সময় পাইনি। তো মেহু ঘুমিয়েছিল, একটু আগে ঘুম থেকে উঠেছে আর দেখতেই পেলে ওকে আজকে আমি একটা ফ্রুটি দিয়েছি, এটা সিজনাল ফ্রুট এটা, তো সেটা ওকে দিয়েছিলাম। ও ফ্রুটটা তো খেলোই না, চারিদিকে ছড়িয়েছে। তবু ওকে সবসময় আমি নিজের হাতে খেতে দিই না, খুব মাঝে মধ্যে ওকে আমি নিজের হাতে খেতে দিই, কারণ আমি জানি ও ছড়াবে, এটাকে মেনে নিয়েই ওর যাতে খাবারের প্রতি একটা ইন্টারেস্ট গ্রো করে, এই জন্য আমি ওকে মাঝে মধ্যে খাবারটা দিই খেতে। আর এই যে ওই ফলটা তো খাইনি ও, এখন এই মিষ্টি মিষ্টির মেহুর মিষ্টির প্রতি একটা আগ্রহ আছে। এইসব করতে দিলে মেহুর থেকে বেশি খুশি আর কেউ হয় না। দুষ্টু বুড়ি কোথাকার একটা দুষ্টু বুড়ি, ওরে বাবারে। এবার তুমি পড়ো, ঘরের মধ্যে সানগ্লাস পরে কেউ? ও, you are looking so good. পড়ো পড়ো পড়ো। You look wow. এটা কে দেখি একটু? ওয়াও, বই নিয়েছি কই? কই? আরে বাবা রে, আরে বাবা। পাগলিটা, এই যে পাগলিটার জন্য যে আমাকে কত কিছু সাজতে হয়, এই দেখো। ওরে বাবা রে, এটা কি হচ্ছে? এটা এটা কি?
এই ইয়েস, গুড। বলো বি। এটা কি বি বাবা?
D
এটা কি বলো? বি, বি
K B B
বলো, B. Yes, good girl.
ওই বাবা,
হ্যাঁ, বি, বি।
তুমি পেরেছো মা বি বলতে? হ্যাঁ, ওটা বি।
আচ্ছা, পরেরটা চলে যায়।
A A
এটা কি?
B
এটা কি? এটা সি,
Bow Bow
C. হ্যাঁ, বল তো, ঠিক আছে, বলো সি,
ও আশেপাশে যা আছে সেইগুলো।
বলো এটা সি।
Dadu
দাদু আছে ওখানে, দাদু। হয়ে গেছে পড়াশোনা, আর পড়বো না, ব্যাস হয়ে গেছে, বহুত পড়াশোনা করে ফেলেছি, এবার আমি এখানে উঠবো। কে মেয়েছে আমার বাবাকে? ওটা মেয়েছে? আর দুমদুম দিয়ে দাও। এই মেহুকে মেয়েছিস? বকে দিয়েছি মা, আর বকবে না, আর বকবে না। ওটা কি নিয়েছো তুমি? সেই আয়নাটা নিয়েছো?
Bada
এটা পাতা, এটা আয়না মা, এটা পাতা না এটা।
Ya.
ও, এটার ওপরে পাতা ছিল, তাই তো, ঠিক কথা তো। এই যে সেই পাতাগুলো, ওই বাবা দেখছো, দেখো। যখন দুধের সাথে সুজি খেতে একঘেয়েমি লাগে, তখন একটু হাটকে বানাতে হয়। রোজ এক খাবার খেতে কারই বা ভালো লাগে বলো? তো সেই কারণে মেহুরও নিশ্চয়ই ভালো লাগে না, আর সেই কারণে একটু ডিফারেন্ট করে আজকে ওকে আমি সুজিটা দেবো। তো চলো কীভাবে সুজিটা বানাচ্ছি তোমরা একটু দেখে নাও। আমি একটু সামান্য তেল নিয়েছি, দেবো একটু সর্ষে ফোড়ন, চামচ মতো সুজি দিয়ে দেবো আমি জল। গোল এটা ফুটে উঠলে এর মধ্যে গ্রেট করা আগে থেকে এটা সুইট পটেটোস হালকা একটু এটা দিয়ে দেবো। মাম, তুমি কোথায় গেছিলে বাবার সাথে? খাও খাও করবে না? ভালো লেগেছে? কে খাবে? তোমার জন্য শশা আর আমার জন্য চাউমিন। তুমি শশা খাও। হ্যাঁ বাবা, তোমাকে দেবো, তোমাকে দেবো, সব দেবো। ইয়েস, কি খুশি মাটা, কি খুশি। ও ভীষণ এনজয় করে শশা আর গাজরটা নিয়ে। আর আমরা দুজন মানুষ, কার কাছে দিয়ে খাবো, খিদে তো আমাদেরও পায় তাই না? তো শশাটা নিয়ে কিন্তু এনজয় করে, ও একবার এইগুলোর দিকে কিন্তু তাকায়ও না বা নেওয়ারও চেষ্টা করে না, শশাটাও পছন্দ করে। তাই ওর হাতে শশা আর গাজর দিয়ে আমরা একটু স্ন্যাক্স খেয়ে নিই। এইভাবে কেউ আরাম খেয়েছো? দেখো বসে বসে চুপ করে আরাম খাচ্ছে। এই মাম্পু, মাম্পু,
এই হাত ছেড়ে দিলে পড়ে যাবি।
দুষ্টু পড়ে যাবি, খুব বড় হয়ে গেছে, মানে ওকে ধরতেই দেবে না। ওই দেখো,
না
ধরতো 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 দুষ্টুকে ধরতো, এই ধপাস, এই দুষ্টু ধপাস।
এখানে দাঁড়িয়ে ধরতে দেবে না, বড় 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 মানুষ হয়ে গেছে, বসে থাক।
দেখো আবার যাবে, আবার উঠবে, আবার উঠবে। ওই দেখো, ওদিকে টিভির মতো টিভি চলছে, আর এদিকে ওর মতন ও কাজ করছে।
না আর হবে না, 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 আর হবে না।
আর বাবাকে বলছে আবার। মাম্মা
আচ্ছা ওটো ওটো ওটো, না না ওটো ওটো ওটো, আচ্ছা ঠিক আছে, ওটো ওটো ওটো, আচ্ছা না না ওটো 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 ওটো, আচ্ছা ঠিক আছে, সরি, ওটো ওটো, সরি,
দুষ্টু, ওরে বাবা দেখেছো, আমাকে বকা, আমাকে বকা দেয়া, দাঁড়াও হচ্ছে তোমার, দাঁড়াও। দুষ্টুমি করছে আবার বকা দিচ্ছে। ও ওরে বাবা রে, না না বকা দিইনি, বকা দিইনি
ঠিক আছে বাবা,
বাবা। মা এটাই বলতে যাচ্ছিল বুঝলে তো।
উল্টে গেছে।
ওরে বাবা রে,
কিচ্ছু হয়নি, আমি বকে দেবো, আমি বকে দেবো।
আয় ওষুধ খাবি, আয় আয়, ওষুধটা খেয়ে নে, আয়, চলে আয়।
মামা ওষুধটা খেয়ে নে। মাম্পা
তুই ওখান থেকে খাবি বলছিস, দুষ্টু করছিস আবার।
আকার খেয়ে নে।
এখন ড্রয়িং টাইম। দেখো মাম্মা, আজকে তোমাকে আমি একটা জিনিস দেখাবো। দেখো এইটা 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 কার বলো তো? এটা কিন্তু আমার। আচ্ছা ঠিক আছে, তুমি এখানে বসো, এখানে বসো। এই দেখ, এটা কবে এঁকেছিলাম অভি বলো তো? 10/6/2021। 2021 লকডাউনে নয়, তারপরে।
লকডাউনের মধ্যে গেছিল না, পরে
তখন সেই মানি হাইস্ট দেখতাম নেটফ্লিক্সে। সেই দেখো বাবা, মিহুর জন্য এটা আবার বার করলাম। কালার করিস না তুই। এই দেখো, এটা কি বলতো?
নষ্ট করিস না।
নষ্ট করো না মা, এই আবার কবে আঁকতে পারবো জানি না, তোমাকে নিয়ে তো একটা পেন্সিলের দাগও আঁকাতে পারি না। এটা এঁকেছিলাম দেবদাস আর পারো। এই এই দেখো, এটা কি বলতো? চোখের বালি। এটা কবে এঁকেছিলাম? এটাও 17 জুন 2021। বাবা, প্রায় 3 বছর আগের। এই যে যখনই সময় পেতাম তখনই ডিজাইন করতে শুরু করতাম। আচ্ছা ঠিক আছে, তুমি এঁকেছো, তুমি আঁকবে। এই মেহুকে আবার যখন আঁকাবো তখন আবার নতুন করে আমার প্র্যাকটিস শুরু হবে। তো এখন তো মেহুর জন্য আমি এগুলো একটা আমার ভীষণ ভালো লাগার জিনিস। এই গান বলো, আঁকা বলো, এগুলো আমি খুব পছন্দ করি, এগুলো খুব ভালোবাসি। আর মেহু যখন এগুলো নিয়ে খেলে তখন মনে হয় যে নতুন করে আবার আমারও স্টার্ট করতে হবে ওকে শেখানোর জন্য। এই যে ফ্রি টাইমগুলোতে মেহু আর আমি এইসব করে বেড়াই, ঠিক আছে? আর মেহু তো পাগল করে দেয়, যে কোনো জিনিস নিয়ে আগে সেটা মুখে দেবে। এখানে এখানে রং করো, এখানে কালার করো, তোমার জন্য বাবা আর আমি গিয়ে বই নিয়ে আসবো। এই যে এরকম মা তোমাকে শিখিয়ে দেবে, ঠিক আছে? এই মাম্পু, কি করছিস? কি করছিস তুই?
Dada.
দাদা, এই ওটা দাদা না, ওটা তো দিদি মা, দিদি।
Dada. Wow.
ও বাউ, কালার করো, কালার করো শোনাই। ওই এ না, এই কালারটা নাও তো, এই হলুদ কালারটা নাও তো, এ না, এইটা না।
I A B A B V
কি বলছো বাবা তুমি?
B
by
E B B B Ba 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 kap kap tap.
বাউ
Kap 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 e kap e ta kap e u ba
হয়েছে বলা?
ba
হয়েছে হয়েছে এবার বলা। ওখানে বসো, ওখানে চুপটি করে বসো, ওখানে চুপটি করে বসো, বসো চুপটি করে।
ba da.
হ্যাঁ হ্যাঁ যা। তো সারাদিন আরও একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করে নিলাম, এই দুষ্টুটার সাথে সারাদিন কিভাবে কাটালাম। তো আর অনেকেই তোমরা তোমাদের নাম নিতে বলো ব্লগে, যদি প্রত্যেকের নামটা আমি মনে করে করে নিতে পারতাম সত্যি ভীষণ ভালো ভীষণই ভালো লাগতো, আমিও ভীষণ খুশি হতাম। প্রচুর প্রচুর মেসেজ আসে, এবার দেখো প্রত্যেকের মেসেজের রিপ্লাই দেওয়া আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, কারণ বুঝতেই পারছো একা হাতে baby কে সামলে আমি ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করি, তারপরে খুব কম সময় থাকে, মানে সময় থাকেই না রিপ্লাই করা। তবুও তার মধ্যে আমি যতটুকু পারি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। কেউ প্লিজ রাগ করে থেকো না। আর আচ্ছা ঠিক আছে, তুমি বলো নাও, তুমি বলো, তুমি বলো নাও। তো সবাইকে রিপ্লাই দিতে পারলে মনে হয় আমার থেকে বেশি খুশি কেউই হতো না। সো মেহুকে নিয়ে বুঝতেই পারছো এখন মানে এত দুষ্টুটা, এই দুষ্টুটাকে নিয়েই আমার সারাদিন, ঠিক আছে। তো যেটা বলার সেটা হলো, স্নিগ্ধা কমেন্ট করেছো, খুব ভালো লাগলো তোমার কমেন্টটা দেখে। আমি সবার নাম তো নিতে পারছি না এই ছোট্ট ব্লগে, কয়েকজনের নাম নিচ্ছি, অবশ্যই নেক্সট ব্লগে আবার বাকিদের নাম নেব। রুমকি লিখেছো, রোজ মেহুকে দেখার জন্য ওয়েট করে থাকো, মানে খুব ভালো লাগে এই কমেন্টগুলো পড়লে। আমিও সব কাজের মধ্যে ব্লগটা শেয়ার করার চেষ্টা করি। সুস্মিতা লিখেছো, তোমার বন্ধুরাও মেহুর কথা বলে, মেহুকে খুব ভালোবাসো তোমরা, আর আমার গানের প্রশংসাও করছো। গানটা আমি সত্যি ভালোবেসে গাই। অবসর সময়ে আবার কোনো একদিন কোনোদিন আবার সময় পেলে অবশ্যই গান শেয়ার করে নেবো তোমাদের সাথে। দাঁড়াও বাবা, একটু বলতে দাও, একটু বলতে দাও। ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ তো, এবার ভাবো সারাক্ষণই এই করে, এর মধ্যে আমি কিভাবে কি করি সেটা আমি জানি আর ভগবান জানে। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু বলতে দাও, বলতে দাও, বলতে দাও মা, দেবে না, দেবে না, দেবে না, আর বলবো না, আর বলবো না, আর বলবো না। দিদি আছে শোনো, এই যে একটা মিষ্টু দিদি ক্লাস 10-এ পড়ে, বেস্ট উইশ করে দাও তো, ভালো করে পড়াশোনা করবে মিষ্টু দিদি, সামনে তো তোমার মাধ্যমিক পরীক্ষা, খুব ভালো করে পরীক্ষা দেবে, ঠিক আছে? খুব ভালো করে পড়াশোনা করো আগে, তারপরে খুব ভালো করে পরীক্ষা দেবে, ঠিক আছে মিষ্টু? অনেক ভালোবাসা তোমার জন্য। পূজা লিখেছো, সারাদিন মেহুর ব্লগের জন্য অপেক্ষা করে থাকো, অনেক ধন্যবাদ পূজা, অনেক ভালোবাসা। পূজা লিখেছো যে ন্যানোপ্লাস্টিয়া করার পর এক্সপিরিয়েন্স কেমন? হ্যাঁ দেখো, ন্যানোপ্লাস্টিয়া আমি অনেকদিন ভেবেছি একটা শর্ট শেয়ার করব, আমার ভিডিওগুলো আমি খুঁজে পাচ্ছি না, এত ভিডিওর মধ্যে হারিয়ে ফেলেছি। তো খুব তাড়াতাড়ি যদি খুঁজে পাই তো অবশ্যই শর্ট শেয়ার করব। তার আগে ছোট্ট করে বলে দিই, ন্যানোপ্লাস্টিয়া খুব ভালো একটা ট্রিটমেন্ট, হেয়ার ট্রিটমেন্ট। যারা স্মুথনিং করাতে চাও না আমার মতো, তারা কিন্তু অবশ্যই ন্যানোপ্লাস্টিয়া করাতে পারো। আমি কিন্তু বলবো যে আমার ভীষণ ভালো লেগেছে। চুলটাকে ভালো রাখার জন্য শুধু শ্যাম্পু আর মাস্ক ভালো হলেই হয় না, বাড়িতে যে জলটা ইউজ করি আমরা হেয়ার ওয়াশের জন্য সেটাও খুব ভালো হতে হয়, তবেই চুলটা ভালো হয়, নয়তো একেবারেই চুলের কোনো দামি যত শ্যাম্পু ইউজ করো না কেন কোনো কিছুতেই কিছু হবে না। এটাই হচ্ছে ব্যাপার। আমার পায়েল লিখেছো, আমার বোন মেহুকে মেহুকে ফুল বাচ্চা বলে ডাকে। কি ফুল বাচ্চা? ওই যে কি বলছে, ফুল বাচ্চা বলছে। Thank you Payel.
না না।
না না, ব্যাস হয়ে গেল, হয়ে গেল। আর আমাকে কমেন্টের রিপ্লাই দিতে দেবে না সে। এই যে, সো আজকে কয়েকজনের কমেন্টের রিপ্লাই দিতে পারলাম। খুব ভালো লাগতো যদি সবার কমেন্টের রিপ্লাই এভাবে ধরে ধরে দিতে পারতাম। তো যাই হোক, মেহু এখন ঘুমোবে, ওর ঘুমানোর সময় হয়ে গেছে। জানি ঘুমানোর সময় বলে ওর কিছু নেই, মানে আমি চেষ্টা করবো আর কি ঘুম পাড়ানোর ওকে। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমাদের অনেক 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 ভালোবাসতে থেকো। চলো আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। এবার একটু টাটা করে দাও, একটু টাটা করে দাও। আজকে মেহু টাটা করার মুডে নেই। চলো টাটা আমিই করে দিলাম, টাটা, লাভ you all.